Today discuss about spinning calculation. আজকে আমি একটি ক্যালকুলেশন দেখাবো স্পিনিংয়ের। তো সেটা হচ্ছে যে ধরুন দেওয়া আছে, প্রথমে আছে যে yarn নিড 15,000 kg, সুতার দরকার 15,000 KG, number of roving need from simplex machine, অর্থাৎ simplex মেশিন থেকে কতগুলো রবিন দরকার, মানে কতগুলো রবিন হবে, ঠিক আছে, এই yarn 15,000 কেজির এগেনস্টে। তো প্রথমে আসি গিভেন দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে roving লেন্থ 1500 মিটার, এরপর হচ্ছে যে roving হ্যাং 0.75 এটা দেওয়া আছে। সেক্ষেত্রে কী করতে হবে, প্রথমে roving ওয়েটটা বের করে নিতে হবে এই 1500 মিটার থেকে, ঠিক আছে। roving ওয়েট আমরা জানি 1500 ইন্টু হচ্ছে 1.0936 ডিভাইডেড বাই 840 ইন্টু হচ্ছে 0.75 ইন্টু হচ্ছে 2.2046, ঠিক আছে। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 1.18 কেজি, অর্থাৎ এটা হচ্ছে একটা রবিনের ওয়েট, অর্থাৎ 1500 মিটার একটা রবিনের ওয়েট হচ্ছে 1.18 কেজি, ঠিক আছে। আমরা রবিন ওয়েট পেয়ে গেলাম। এরপর হচ্ছে যে yarn নিড, yarn নিড হচ্ছে কত, 15,000 কেজি। এখন yarn নিড বলতে আমাদের 15,000 কেজি আমরা যে yarn বানাবো সেক্ষেত্রে এটার জন্য কিন্তু ওয়েস্টেজ আছে, সেটা আপনার ধরুন সিমপ্লেক্সে ওয়েস্টেজ হবে, তারপর হচ্ছে যে রিংয়ে ওয়েস্টেজ হবে, হ্যাঁ, তারপর হচ্ছে যে অটোকোনে ওয়েস্টেজ হবে, তাই না? তো সেক্ষেত্রে simplex, যেটা বলছিলাম যে simplex, রিং এবং অটোকোনে ওয়েস্টেজ আমাদের সব মিলে আমি ধরলাম 3%, ঠিক আছে, 3% ওয়েস্টেজ ধরেছি। তো সেক্ষেত্রে 15,000 ভাগ হচ্ছে যে ইয়ার্নটা আছে, yarn নিড যেটা লিখেছি আমি, 15,000 ভাগ হচ্ছে 0.97। তো এটা আমরা যদি ওয়েস্টেজ তাহলে আমরা পাবো হচ্ছে 15,464 কেজি আমরা মানে এটা পাবো, অর্থাৎ এই 15,464 কেজি এগেনস্টে আমার কতগুলো রবিন লাগবে, মানে কতগুলো রবিন হবে। তাহলে নাম্বার অফ roving নিড, ঠিক আছে, নাম্বার অফ roving নিড হচ্ছে 15,464 ডিভাইড বাই একটা রবিন ওয়েট কত পেয়েছে 1.18 কেজি। তো 1.18 কেজিকে দিয়ে 15,464কে যদি আমরা 1.18 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 13,105 পিস, অর্থাৎ আমাদের roving নিড হবে 13,105 পিস। হ্যাঁ, এতগুলো আমাদের roving লাগবে। তো এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে।
তো হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।